বন্ধুরা, আজকের গল্পের নাম হচ্ছে টুনির গ্রামে হাসিনা ডাইনির আক্রমণ। পাঁচই আগস্ট বিকালবেলা স্বৈরাচার সরকার হাসিনা ডাইনি জনগণের মার খাওয়ার ভয়ে হেলিকপ্টারে চড়ে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছিল। হাসিনা ডাইনির হেলিকপ্টারটি যখন সুন্দরবন জঙ্গলের উপর আসে, তখনই নাহিদ নামে একটি স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাদের উপর থেকে দেখে স্বৈরাচার হাসিনা ডাইনি দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। হাসিনা ডাইনিকে পালাতে দেখে নাহিদ ইসলাম অনেক রেগে যায়। এরপর নাহিদ ইসলাম তার ম্যাজিক পাখনা বের করে আর উড়ে গিয়ে হাসিনা ডাইনির হেলিকপ্টারে লাথি মারে। নাহিদ ইসলামের লাথি খেয়ে হাসিনা ডাইনি হেলিকপ্টার সহ সুন্দরবন জঙ্গলের ভিতর পড়ে যায়। এদিকে সুন্দরবন জঙ্গলের পাশে ছিল টুনিদের গ্রাম। সেদিন মাঝরাতে হাসিনা ডাইনির অনেক ক্ষুধা পায়। এরপর হাসিনা ডাইনি সুন্দরবন জঙ্গলে খাবার খুঁজতে থাকে। হাসিনা ডাইনি সুন্দরবন জঙ্গলে অনেকক্ষণ খাবার খোঁজাখুঁজি করে, কিন্তু কোনো খাবার না পেয়ে হাসিনা ডাইনি খাবার খোঁজার জন্য টুনির গ্রামের দিকে রওনা দেয়। এদিকে টুনি পাখির বাড়িতে ফ্রিজের মধ্যে অনেকগুলো কাঁচা মাংস রাখা ছিল। হাসিনা ডাইনি যখন খাবার খুঁজতে খুঁজতে টুনির বাড়ির কাছে আসে, তখনই টুনির ফ্রিজের মধ্যে রাখা কাঁচা মাংসের গন্ধ হাসিনা ডাইনির নাকে যায়। হাসিনা ডাইনি সে কাঁচা মাংস খাওয়ার জন্য তাড়াতাড়ি করে টুনির ঘরে ঢুকে পড়ে আর বিশাল একটা জিব্বা বের করে ফ্রিজ থেকে সবগুলো মাংস বের করে খেয়ে ফেলে। টুনির ফ্রিজের সব মাংস খাওয়ার পরেও রক্তচোষা রাক্ষসী হাসিনা ডাইনির পেট ভরে না। এরপর হাসিনা ডাইনি টুনির শোয়ার রুমে যায় আর সেখানে গিয়ে টুনির ছানা টিঙ্কুকে খেয়ে ফেলে। আর তখনই টুনি পাখির ঘুম ভেঙে যায়। হাসিনা ডাইনি টুনি পাখির আদরের ছানা টিঙ্কুকে খেয়ে ফেলছে দেখে টুনি অনেক রেগে যায়। এরপর টুনি তার কাছে থাকা জাদুর তরোয়ালটি বের করে আর সেই তরোয়ালটি হাসিনা ডাইনির হোকার ভিতর দিয়ে চালিয়ে দেয়। বন্ধুরা, এরপর কি হয় তা দেখার জন্য তোমাদেরকে এই ভিডিওটি দ্বিতীয় পার্ট দেখতে হবে। তোমরা যদি এই ভিডিওটির দ্বিতীয় পার্ট দেখতে চাও তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে এই ভিডিওতে এক হাজার লাইক এবং একশো কমেন্ট করো। যদি এই ভিডিওতে এক হাজার লাইক এবং একশো কমেন্ট কমপ্লিট হয় তাহলে আগামীকাল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আমি দ্বিতীয় পার্ট আপলোড করব। আর হ্যাঁ বন্ধুরা, সবার আগে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে।